স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। আমি আজকে চলে আসলাম ঢাকা কারওয়ান বাজার ইলিশের পাইকারি এবং খুচরা বাজারে। এখানে আজকে ইলিশের বিভিন্ন ধরনের দামের ইলিশের আপডেট দেওয়ার চেষ্টা করব। ঈদের পর পর ইলিশের বাজারে বেচা কেনা অনেক কম, তারপরও মোটামুটি বেচা কেনা হচ্ছে। তো আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব কেমন দামে বিক্রি হচ্ছে বিভিন্ন সাইজের ইলিশ, চাঁদপুর, বরিশাল, বিভিন্ন জায়গার ইলিশ।
বাজার ভালো, কিন্তু মাছের দাম বেশি তো তার কম
আজকের বাজারের দাম দর সম্পর্কে জানানোর চেষ্টা করব।
কাস্টমার কম।
আমার ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন।
হ্যাঁ, টু শব্দ করবেন না, টু শব্দ করবেন না, নিলে নেবেন, নাহলে নেই।
ধন্যবাদ সবাইকে।
পনেরোশো লটারি বলে আপনার লাগবো নাহলে আমার লাগবো।
কথা কইতাম না তো।
টু শব্দ আগে কইছি, বলে হয় নাহলে না, শব্দ যেটা আগে কইছি বলে হয় নাহলে না, এটাই শব্দ।
ঠিক আছে, কালকে দেবো, সমস্যা আছে? ভয় পাস?
কয়টা মাছের দাম হয় জানো?
যাই হোক, সমস্যা নাই, যাই এই
এখন কয়টা মাছের দাম হইব? কি কথা কোন? আমার নাম খলিল। কয় লাখ টাকা ভাই দেবেন? এখানে ব্যবসা করেন দেড় লাখ টাকা ভাই রানিং,
আমার বিশ লাখ টাকা ভাই আছে।
এখানে ব্যবসা করেন দেড় লাখ টাকা আছে রানিং। আর যদি পাঁচ বছর আগে দিয়ে দিত ফেট্রেশন মাজার ছেড়ে দিছি, আমি মরলাম আমার লাগে দেখা করবো এরা।
হয়েছে হয়েছে, আমি দেড়শো টাকা ঠকছি। এত এত সাইজ কি আর বাজার দেড়শো ঠকছি।
খলিল ভাই সব বিক্রি করে দিছেন? কত করে?
পনেরোশো, পনেরোশো।
কত?
মাছ ভালো, এক নম্বর মাছ ভাই।
এটি সহ কিনছি তেরোশো বিশ,
তোর বাবে
কতটুকু হয়েছে? পাঁচ কেজি হয়েছে না খলিল ভাই?
পাঁচ কেজি।
কয়টা পাঁচ কেজি?
জি, ষাটটা মনে হয়।
ষাটটা পাঁচ কেজি হয়ে গেছে।
নাম্বার রাখবি?
না মালাও না জানগা।
খলিল ভাই সবচেয়ে বড় সাইজটা আজকে কত করে একটু বিক্রি করছেন?
ওই যে সবচেয়ে বড় সাইজ, দাম করলে তিন হাজার, নিলে আড়াইশো।
এটা কেমন ওয়েট?
এক কেজি ছয়শো গ্রাম ওয়েট।
এক কেজি ছয়শো গ্রাম ওয়েট।
জি, দাম করলে তিন হাজার, নিলে আড়াইশো, আড়াইশো, একদম আঠাশশো, কোনো দাম হবে না কেজি, পার কেজি।
তারপরে আছে কোনটা খলিল ভাই?
তারপরে এইটাই, এইটার ওটা একই দাম,
এটা কত করে দিচ্ছেন? একই দাম বলতে কত?
ওই যে পনেরোশো।
পনেরোশো টাকা। আচ্ছা, এটা বিক্রি করে দিচ্ছেন?
জি,
আচ্ছা আচ্ছা। আর বিশাল বড় চিংড়ি দেখতেছে এটা,
চিংড়ি, এটা নদীর চিংড়ি, ইলিশের লাগে আইছিল, একটা মাছই আইছে।
ইলিশ এলা কিনা লয়েছে। এটা কত দিচ্ছেন কেজি?
এটা কেজি দুই হাজার, আধা কেজি সাইজ।
আধা কেজি দুই হাজার টাকা কেজি।
জি, একটাই আছে আজকের জন্য, একটা আছে। আজ একটা পাইছি, কাল একটা পাইছিলাম।
একটাই দুই হাজার টাকা কেজি। হ্যাঁ,
হ্যাঁ,
তো খলিল ভাই, দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকের উদ্দেশ্যে বলো, বাজারে আইবো, ভালো মন্দ দেখবো, দশটা কম বেশি যাচাই করে নিবো, তাতে কোনো সমস্যা নাই। যার যেটা খাটে, ভালোটা খাটলে ভালো দাম, খারাপটা খাটলে খারাপ দাম।
তারা যদি আসে তাহলে আপনার কাছে তাহলে কিভাবে আসতে হবে?
আমার কাছে আইলে কারণ বার আসবে, কারণ বার আসে যে বিল্ডিংয়ের সামনে আমার ফোন দিলেই পাওয়া যাবো।
ফোন দিলে পাওয়া যাবে। আচ্ছা, আর যদি মাছ তারা ফোনে নিতে চায় বা অনলাইনে নিতে চায় তারা সরাসরি ফোন দিব।
জি, যাদের আমি আমি অনলাইনে দেই তো, ফোনের মাধ্যমে দেই।
আচ্ছা
যেমন কালকে আমি বসুন্ধরা ছাব্বিশ নম্বর রোডে দিয়েছি পাঁচটা বড় মাছ, এই যে আমি দিয়েছি।
আচ্ছা আচ্ছা, তো ফোন নাম্বারটা দিয়ে দেন, যোগাযোগ করা
আমার ফোন নম্বর হচ্ছে zero one seven nine six two five seven one four five. আমার নাম খলিল। যে কোনো সময় ফোন দিলে দেওয়া যাবে মাছ।
যে কোনো জায়গায় ইলিশ পাওয়া যাবে নাকি?
জি, সাতাশশো। তুই তিন উড়াই নে, কই তুই তিন উড়াই নে, আমি এটা অফার দিই নে, আমি এটা অফার দিই তিন নে। আমি কি কি ফোন আমার পঁচিশে কিনা পঁচিশে দিয়ে যায়, আমি এটা বেচতে লাগছি, আমি এলে বসে থাকবো না। নিবি না? না ভাই না, ভালো খামাকে ফাঁসিলে এলাম না। যা তিন উড়াই তোর, এই তিন উড়াই নে, তোর দামই তা যাক গে যা। এ ওটা
কয়ে দিয়ে দেন কম বেশি।
আর পঞ্চাশ টাকা দে, তুই দুইটাই নে, দুইটাই নে, পঞ্চাশ টাকা দে, ধর বেটা যা, আর যা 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 যা, ডাক না যা। এক কেজি ছয়শো টাকার মধ্যে আড়াইশো টাকা কেজি। কথা কত ওটা, এটা এক কেজি ছয়শো টাকা, এটা এক কেজি আড়াইশো, সাত হাজার তিনশো টাকা দে। দন এটা খাই লিব আমার চালান, এটা চালান খাই লিব।
কি করে আনছেন খলিল ভাই?
জি আল্লাহর রহমত বেঁচে লাইছি। ওই ছাব্বিশশো টাকা বেচলাম দেখলাম।
ছাব্বিশশো টাকা কেজি না?
জি কথা না ভাই, ভাই না, মাপ চাইছি, মাপ চাইছি আমি ভাই, মাপ চাইছি। আমার এটা ষোলোশো, ষোলোশো ভাই না, মাপ চাইছি। মা হন এ বেটা, এই কত করে চাটবি দাম দেন এ বেটা, আমি না না ফাইলে পছন্দ করি আমি। চার কেজি সময় এটা কত আছে?
ওদের এই জায়গাটা হচ্ছে সতেরোশো, ওদের সতেরোশো বেশি। দেখ আর সাড়ে ছশো।
খলিল ভাই বড় মাছটা উঠান।